সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়গুলো জানবো তা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিষয় সম্পর্কে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে এই বিষয় সম্পর্কে যা জানিয়েছে ntrca, এই বিষয় সম্পর্কে বিস্তারিত আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। বিশেষ করে বলবো, যে সকল প্রার্থীরা দীর্ঘদিন ধরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিষয়ে ntrca কোন বিষয়গুলো উল্লেখ করেছেন, এই বিষয়গুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিতভাবে ডেইলি ক্যাম্পাসে পত্রিকার মাধ্যমে ওনারা প্রকাশ করেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলেও জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা ntrca এর কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এ তথ্যটি জানা গেছে। ntrca এর একটি সূত্রে জানিয়েছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরে প্রকাশিত হবে, তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। চলতি মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়া কথা রয়েছে, কিন্তু মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পরেই এই দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে ntrca এর সচিব এ এম এম রিজওয়ানুল হক তিনি বলেছেন যে ntrca এর নীতিমালার গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালা যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর বাইরে আপাতত কোনো কিছু বলার নেই। এর আগে দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ntrca. বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদ ছিল তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি। পরে গত একুশে আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগে সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। দুই হাজার পাঁচ সাল থেকে শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে ntrca. তবে প্রথম দশ বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজমেন্ট কমিটির হাতে। দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর সরকার এনটিআরসিকে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতাও দেয়। এরপর থেকে পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত এক লক্ষ বত্রিশ হাজার আটশো আটানব্বই জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে ntrca. ntrca এর পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সময়সূচি, এই সময়সূচি হিসেবে তারা জানিয়েছে যে আগামী মে মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে।
এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মতামতটি জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।